এতদিন পেরিয়ে গেলেও হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কেন কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নেওয়া যায়নি, এই প্রশ্নটাই তুলে দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। আর আজ হাজির হতে বলেছিলেন মেডিকেল টেস্ট করবেন এমন চিকিৎসকের প্রধানকে, আর তার সাথে সাথে ইডির আধিকারিককে হাজির হতে বলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। আজ কালীঘাটের কাকুকে নিয়ে রুদ্ধদ্বার শুনানিতে হুলস্থুল কলকাতা হাইকোর্ট। লাইভ টেলিকাস্ট বন্ধ করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আজ কি হলো আদালতে, এই নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে একেবারে গোটা রাজ্য রাজনীতিতে। কালীঘাটের কাকুকে নিয়ে আজ কি সিদ্ধান্ত নিলেন বিচারপতি অমৃতা সিনহা, কি জানালেন চিকিৎসকরা? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা এখনও কেন পরীক্ষা করা গেল না? 24 ঘন্টার মধ্যে এ ব্যাপারে চিকিৎসকদের বিস্তারিত জানানোর নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বুধবার এ ব্যাপারে জানতেই ইডির জয়েন্ট ডিরেক্টর এবং ইএসআই হাসপাতালের চিকিৎসককে ডেকে পাঠান বিচারপতি সিনহা। মামলাকারীর আইনজীবী সিবিআই এবং তাদের নিয়ে রুদ্ধদ্বার কক্ষে শেষ হলো শুনানি। সুজয় কৃষ্ণের কণ্ঠস্বর পরীক্ষায় কী কী সমস্যা রয়েছে, কেন এখনও তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা গেল না, এই ধরনের পরীক্ষার ক্ষেত্রে রোগীর কী কী সমস্যা হতে পারে, এই সংক্রান্ত বিস্তারিত রিপোর্ট ইডির মাধ্যমে চিকিৎসকরা জমা দিলেন আদালতে। আগেই প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত 2023 সালের ডিসেম্বরের মধ্যে শেষ করতে বলেছিল হাইকোর্ট, কিন্তু বিষয়টিতে আরও সময় দরকার বলে জানায় ইডি। এরপরেই ইডির জয়েন্ট ডিরেক্টরকে বুধবার আদালতে আসতে বলেন বিচারপতি সিনহা। একই সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্র কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়েও চিকিৎসকদের মতামত জানতে মেডিকেল বোর্ডের প্রধানকে হাজির হতে বলেছিলেন তিনি। বুধবার বিকেল 3:30-এর মধ্যে আদালতের নির্দেশ মতো সব পক্ষই হাজিরা দেয়। এরপরই মামলার শুনানি লাইভ স্ট্রিমিং বন্ধ রাখেন সিনহা। সব আইনজীবী ছাড়া এজলাস ফাঁকা করার নির্দেশ দেন তিনি। রুদ্ধদ্বার কক্ষে শুরু হয় শুনানি। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে একটি অডিও রেকর্ডিং পায় ইডি। সেখানে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর রয়েছে বলেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি। ওই গলার স্বরের নমুনা মিলিয়ে দেখতে চায় ইডি। বর্তমানে কালীঘাটের কাকু ভর্তি SSKM হাসপাতালে। SSKM হাসপাতাল কর্তৃপক্ষের মেডিকেল রিপোর্টে সবুজ সংকেত না পাওয়ায় আদালতের নির্দেশের পরও গলার স্বরের নমুনা সংগ্রহ করা সম্ভব হচ্ছে না বলে দাবি করেছে ইডি। এদিকে কাকুর গলার স্বরের নমুনা মিলিয়ে দেখতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল ইডি। আদালতের নির্দেশের পর প্রায় 4 মাস অতিক্রান্ত, এখনও সুজয় কৃষ্ণের সেই কণ্ঠস্বর কেন পরীক্ষা করা গেল না, সেই প্রশ্নই তুলেছেন বিচারপতি। আর আজ মেডিকেল টিমের প্রধান তিনি কিন্তু বিচারপতি অমৃতা সিনহার কাছে রিপোর্ট পাঠিয়েছেন কেন কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা করা যাচ্ছে না। সেখানে কিন্তু কাঠগড়ায় তোলা হয়েছে SSKM কর্তৃপক্ষকে, SSKM হসপিটালের মেডিকেল টিমকে। ইএসআই হসপিটালের মেডিকেল টিম তারা কিন্তু প্রস্তুত কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা করার জন্য।
কিন্তু SSKM সুপারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ কিন্তু আজ আবারও উঠল হাইকোর্টে। এবং SSKM সুপারের বিরুদ্ধে যে অভিযোগ, তারা কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট বিকৃত করেছে, কালীঘাটের কাকুর আসল মেডিকেল রিপোর্ট দিচ্ছে না, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ আদালতে জানিয়েছে ইডি। আর আজ রিপোর্ট দিয়েছে ইএসআই হসপিটালের মেডিকেল টিমের প্রধান। সেই রিপোর্ট খতিয়ে দেখে আগামীকাল আবারও দুপুর 1টার সময় এই মামলার শুনানি হতে চলেছে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আজ কিন্তু কোনো কড়া নির্দেশ দেননি, সমস্ত কিছু খতিয়ে দেখবেন উনি এবং আগামীকাল দুপুর 1টায় আবারও এই শুনানি হতে চলেছে হাইকোর্টে। আগামীকালই কিন্তু কালীঘাটের কাকুকে নিয়ে হ্যস্ত ন্যস্ত করতে চলেছেন বিচারপতি অমৃতা সিনহা, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। আগামীকাল বিচারপতি কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।